সুখবর, সুখবর।
সুখবর, নবজাতক শিশু ও কিশোর রোগীদের জন্য গ্রিন লাইফ ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সুখবর।
গ্রিন লাইফ ডায়াগনস্টিক সেন্টারে প্রতি সপ্তাহে দুই দিন রোগী দেখছেন নবজাতক, শিশু ও কিশোর রোগ চিকিৎসক doctor Roshni Khanam.
Doctor Roshni Khanam, M B B S, Rajshahi medical college হাসপাতাল, বিসিএস স্বাস্থ্য, পিজিটি শিশু।
রোগী দেখার সময় প্রতি শনি থেকে বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
এছাড়া প্রতি শনিবার বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত রোগী দেখছেন নবজাতক, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক doctor S M Abdur Rashid.
Doctor S M Abdur Rashid, M B B S Dhaka, B C S স্বাস্থ্য, ডিসিএইচ বিএসএমএমইউ, সহকারী অধ্যাপক, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, খুলনা, প্রাক্তন সিনিয়র কনসালটেন্ট, আধুনিক সদর হাসপাতাল, Narail.
Chamber green life diagnostic centre, সদর হাসপাতাল রোড, দেবদরতলা, নড়াইল। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন শূন্য এক নয় ছয় আট তিন নয় পাঁচ সাত আট দুই অথবা শূন্য এক নয় নয় পাঁচ চার আট দুই শূন্য শূন্য এক।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবন যাপন করুন।